কাজ করে আরাম, ল্যাপটপ হলো একটা, আমরা ডেস্কটপে কাজ করে আরাম পাই।
ডেস্কটপ।
এটা ডেস্কটপ, কাজ বেশি কাজ করতে হলে ডেস্কটপ লাগে, ল্যাপটপে কাজ করা বহুত কঠিন হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ।
কোনো অফিস আদালত দেখছো ল্যাপটপ দিয়ে কাজ করে? সব ডেস্কটপ।
না, বড় বড় কোম্পানি তো।
হ্যাঁ, ডেস্কটপ বিশ হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো পাইবা, পাঁচ বছর পর্যন্ত কিছু হবে না।
পাঁচ বছর চলে যাবে।
হ্যাঁ, আবার কম্পিউটার ল্যাপটপ পাইবা বিশ হাজার টাকা, ল্যাপটপ পাইবা সেকেন্ড হ্যান্ড, আর ডেস্কটপ পাইবা নতুন। আচ্ছা, আমরা যাচ্ছি কাজে, আমরা এখানে গেলাম, ঠিক আছে।
আচ্ছা বল,
এখন আবার আগেরটা হলো মনিটাইজেশন টুলস, এখন মনিটাইজেশন টুলস নেই, এখন অফার টুলস, অফার টুলস গেলাম, মাই অফার, ক্লিয়ার,
তুই চলে আয় ওই, হ্যাঁ আয় ওটা। ভাই দেরি করিস না, বলতেছি দেরি করিস না, আধা ঘন্টার মতো হবে। ওনার রেস্টুরেন্ট আছে তো, হ্যাঁ দেরি করিস না।
অফার টুলস এরপরে মাই অফার, ঠিক আছে। এখানে এবার আপনি যাবেন, আমরা প্রথম প্রথম কান্ট্রি বাংলাদেশেরটা লিখব না, এখানে সাউথ আফ্রিকা লিখব, সাউথ আফ্রিকা প্রথম লিখব, S O U T H, South Africa. South আফ্রিকাটা ইংরেজিতে তো সুবিধার জন্য আমি ফার্স্টে ইংলিশটা লিখব, এই সাউথ আফ্রিকা আসছে, ঠিক আছে। সাউথ আফ্রিকায় একমাত্র মোবাইল পৃথিবীর যত জায়গায় হোক free mobile, iPhone fifteen, iPhone sixteen free, দাম হলো দেড় দুই লাখ টাকা। এটা যদি মানুষের ফ্রি দেন তাহলে ফ্রি, অন্য কোনো দিনে দিলে উনি কিন্তু আইফোনের কাজ করবে, ঠিক আছে। এখানে আইফোন কটা আছে দেখেন, সাউথ আফ্রিকা ফ্রি কটা দিতে আছে, হ্যাঁ ফ্রি দিয়েছে কটা দেখেন, এখান থেকে দেখেন আইফোন ফিফটিন কই গেল, এই যে আইফোন ফিফটিন, এই একটা, এই একটা আইফোন ফিফটিন প্রো, এটার দাম আছে এখন বর্তমানে বিশ দুই লাখ টাকা বাংলাদেশে, ঠিক আছে। এটা ডেস্কটপ দিয়ে কাজ করতে হবে। এই যে South Africa iPhone fifteen pro, এই একটা, ঠিক আছে। আচ্ছা, আপনি যদি এই এই মোবাইলটা মানুষকে ফ্রি দেবেন, আর তার মধ্যে আপনি পাবেন দশ ডলার, আর সে ফ্রি পাবে। সেই লটিকে এইটা লটা এইটা লটারিটা যদি সে পায়, এই মেলটা তার কাছে যায়, তাহলে সে এটা ফ্রি, এই দুই লাখ টাকা জিনিস ফ্রি ফ্রি পাবে, ওই কোম্পানি দেবে। এটা কোনটা গেলাম তাহলে আমরা আইফোন ফিফটিন প্রো, এটা ডেস্কটপে আরও আছে আইফোন ফিফটিন প্রো যান, এই যে ফিফটিন প্রো করি আরও আছে, এই যে আটটা, এটা তো ডেস্কটপ দেখে হবে, ডেস্কটপে দেখতেছি, ডেস্কটপ আছে ফিফটিন ফিফটিন প্রো, এটা স্যামসাং আছে, স্যামসাং যদি বসে দেখি আছে, এটি স্যামসাং আছে, Samsung S twenty five free gift, Galaxy S twenty five South Africa, বুঝেছেন? ঠিক আছে। এটা কিভাবে কাজ করবে এটা আমি কাজে দিতেছে। তাহলে আমি প্রথমে যাব একটা দিয়ে করি, এটা একটা আছে তোমার, এটা কাজ করতেছি ফিফটিন প্রো, এটা তাই না, ফিফটিন প্রো একটা দেখলাম, করলাম করলাম পরে এটা দুটোটা একই
ডেস্কটপ ল্যাপটপ দুইটাতে তো করা যাইব।
না, এটা ডেস্কটপ বলে দিচ্ছে, ডেস্কটপ, ডেস্কটপ ছাড়া নাই, ডেস্কটপ করতে হবে এটা।
আচ্ছা।
এইটা ওপেন করবো, এই ওপেন করবো, ঠিক আছে। এখন এটার থেকে আমি নিব। এখন এটার জন্য আমি কি করবো, আমি একটা ল্যান্ডিং পেজ করব। এই ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজ করবো।
হুম,
আমি আমার একটা স্যাম্পল আমি উঠাই দিই, এটা দেখে করবো সহজ হবে। আমার সাইডে ল্যান্ডিং পেজে গেলাম,
এখানে দেওয়া আছে তো,
দেওয়া আছে, এটা ইয়াগুলা সুবিধা হবে কাজ করতে।
আচ্ছা।
এই একটা দেওয়া আছে, আমি তো কাজ করি না। এটা এটা দেখি এটা কি আছে, এটা কি দিব, আইফোন ফিফটিন প্রো নাও, এটা এটা সাউথ আফ্রিকা, ঠিক আছে। স্যাম্পলটা আমার দেওয়া আছে। আপনি সব কাজ করতে হবে অনেক, একশোর মতো কাজ করতে হবে, একশোটা কান্ট্রি। আপনি এইটা ফলো করেন, এটা ইংরেজিতে, অন্য অন্য কান্ট্রিগুলো ইংরেজিতে না, বিভিন্ন ভাষা, চাইনিজ, জাপানিজ, সৌদি আরব, ভাষা চেঞ্জ করতে হয়। কাজে এই একটা হলো আপনাকে আদর্শ, এইটা আপনাকে কাজ করতে হবে। তো এটা কি লেখছে, এই এইটা হলো আমার কাজ, এটা আমি রাখলাম। এটা এখন আপনার সাইডে গেলাম, এই এইখানে গেলাম, এই এখানে যা আমি এটা ল্যান্ড, এটা তো পাই গেছি আমি এটা, তাই তো। এখন আমি এখানে ল্যান্ডিং পেজটা লিখলাম। আগে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ করে এটা এটা ঠিক করেন, এটা কন্ট্রোল কেটে দেন। এখানে কি লেখছে দেখেন, enter your your iPhone fifteen pro, এই এই কথাটা কপি করেন, কন্ট্রোল সি।
কপি কপি করেন।
আমি এখানে যাব ইয়াতে গুগল ট্রান্সলেট দিলাম, গুগল ট্রান্সলেট লেখেন, গুগল ট্রান্সলেট, এটা ব্যবহার করবেন। ডিটেক্টেড ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ দেখা, ইংলিশে দেখাবো, অন্য অন্য কান্ট্রিটা আপনি ধরতে পারবেন না কোনটা কোন ভাষায়। এখানে উপরে দেবেন, এখানে ডিটেক্টেড ল্যাঙ্গুয়েজটা উপরেই আছে, এটা ক্লিক করে এখানে ইংলিশটা দেবেন, কন্ট্রোল ভি। আমি ইংলিশটা ইংলিশে নেবো, বাংলা আমার দরকার নেই, এটা শেখানোর জন্য দিচ্ছি আপনি। এখন আমি এই যে enter for your iPhone fifteen, এই কথা লেখা আছে, এই কথা লেখা আছে, ঠিক আছে। আমি এটা লিখবো না, আমি এখানে লিখবো এই, এটা কেটে দেবো, আমি লিখবো এটা এন্টার your iPhone না, win, W I N, win your iPhone fifteen pro, এখানে নাও লাগাবো, বাড়তি কথা, ঠিক আছে। এন ও
স্পেস দিয়ে দিবেন তো।
না, স্পেস দেওয়া যাবে না, সঙ্গে নাও দেন, হ্যাঁ, যেমন আমারটার মধ্যে দিয়ে রাখছি, আমারটার মধ্যে এইভাবেই আছে। এই যে win your iPhone fifteen pro, ঠিক আছে, আমার করা। এখন এটা আপনি এখানে গেলেন, এটার এটা তো জানেন, এটার এটা কপি করেন, এটা ইংলিশ টু ইংলিশ তো সুবিধা, এটাও পাশে ইংলিশ ট্রান্সলেট করে তখন কাহিনী হয়। এটা আমি কন্ট্রোল সি করলাম, আমি ওর মতো লিখিনি, একটু চেঞ্জ করে হবে না, ওখানে যা আছে চেঞ্জ করছে, উইন লাগিয়েছে, এইখানে এসে এটা আমি দিয়ে দিই, কন্ট্রোল কন্ট্রোল দিয়ে, ঠিক আছে। এটা বোল্ড করেন এবার, এটা সাইজ, এটা সিলেক্ট কন্ট্রোল এ দেন, এবার বোল্ড করেন, এবার কালার দেন, কালার দিলাম।
সিলেক্ট সিলেক্ট
কি করলাম, এটা দুই লাইনে নিব না, নিয়ে এক লাইনে নিব, সাইজটা ছোট করেন, সাইজটা কত আসবেন দেখি, ফর্টি টু চলবে, ফর্টি টু দিয়ে যাবে, কি সাইজ হবে বুঝতেছেন তো না?
ছোট হ্যাঁ হ্যাঁ।
তাহলে win your iPhone fifteen pro forty two রাখেন। এটার ইমেজটা নেন এখান থেকে, সিলেক্ট ইমেজ, ইমেজটা নিলেন, পুরো লক্ষ্য করে বলবেন,
নাইতেছিস রে কই?
ঠিক আছে। এখন এখানে সাইড বোর্ডে দেন, এটাও দেন, বাস এটার কাজ মোটামুটি শেষ। এইবার উইন your iPhone fifteen ছবি দিব, ছবি করবে, এরা ছবি দিয়েছে এখানে, এই ছবি লাগানো দিব না, এই ছবি চলবে না, লেখানো ছবি সঙ্গে কিছু আছে ছবি দিলেই আপনি সাইট বন্ধ করেন, ব্যান করে দিলেন। এখান থেকে কেমনে নেবো তাহলে? এটা ফিফটিন প্রো কারণে এখানে গুগলে যান, এখানে control V iPhone fifteen pro লেখেন, এটা এন্টার করেন, যা এখানে ইমেজ যান, এটা বাইর করে নেবেন এখান থেকে, এই যে ইমেজ আছে আইফোন ফিফটিন প্রো, ওর এখান থেকে নেবেন না, গুগল থেকে নেবেন, ওর এখান থেকে আমরা কিছুই নেবো না। কোনটা পাইছি যে আমার এটার কথা, আপনি যে কোনো ইমেজ দেন, লেখা না চলবে না, এই যে এখানে লেখা আছে এগুলো চলবে না, এগুলো এটাও চলবে না, খালি খালি ফ্রেশ এটা চলবে, আর কোনটা চলবে, এটাও লেখা চলবে না, এটা চলবে। তো সুন্দর হইতেছে এইটা, এটা লিখ, এটা ক্লিক করেন, ক্লিক করে এটা সেভ করেন, সেভ ইমেজ, সেভ ইমেজেস করেন, ডেস্কটপে আনেন, কম্পিউটার যেভাবে কাজ করেন ওইভাবে আসছে। কম্পিউটারে ডেস্কটপে আসছে। এখন এটা কি আসছে? জেপিজি ফাইল হইতে হবে, ওয়েব থাকলে লওয়া যাবে। এই ফাইলটার নাম দেখতে হবে, ফাইলটার নাম কি? জেপিজি ফাইল, বুঝছেন তো নাকি? একটা জেপিজি ফাইল হলে সেভ করবেন। ওয়েব থাকলে লওয়া যাবে, যেটা ওয়েব হবে এটা আবার ছবি, হ্যাঁ এটা ছবিটা এসে গেছে, পাইছি ছবি, ছবি এইভাবে নিবেন।
অন্যটাই দিব।
এখন এখানে আমার আবার এখানে গেলাম, ছবিটা এখন কি করবো?
ওয়েবসাইটে ক্লিক করবো আবার।
না না, এটা ছবিতে না, এটা নিয়ম অন্য।
আচ্ছা,
এই ছবি আলাই আপনি দেওয়া যাবে না। এইখানে এই ছবি দিয়ে দেবেন, আপলোড এখানে ইমেজ থেকে আসতে হবে। এরকম যদি হয়, হ্যাঁ ইমেজ থেকে, যে ইমেজ এখানে যাবে, এখানে যে আপলোড করবে, সিলেক্টটা আপলোড, মানে আমি নিয়ে আসবো, এই আপলোড করবো, আপলোড ওই ডেস্কটপে নিয়ে গেছি, এটা ডবল ক্লিক করবেন, ওখানে ছবির জন্য আলাদা দেওয়া যাবে না, এটা সিস্টেম আমরা, এটা সিস্টেম।
বইয়ের ইমেজ থেকে আনতে গো, বই বইটি যে করছে বইটা ইমেজ এভাবে আনতে গো,
হ্যাঁ বইয়ের ইমেজ এইভাবে আপনি এইভাবে আনেন নি, কেমনে আছেন?
মানে ওইটা বইটা ইমেজটা দেখান নাই।
আমি যে আইসি খেয়াল করেন তাহলে এই জন্য ভিডিও বারবার দেখবেন। আমার ভিডিও দেখেননি, পড়েননি, আমার ভিডিও কাজ করে দেখবেন, আমার ভিডিও পড়বেন, ভিডিও আগে বারবার দুই তিনবার পড়ে নেবেন, ভিডিওতে স্পষ্ট হয় যে ভিডিওতে ওটা এইভাবে আনলে হবে না ছবি, ঠিক আছে? এই আসছে, এটার বড় আমি টাইনে দিলাম না বড় করে, মনে নেই? হ্যাঁ, এটা করতে এখান দিয়ে টানে, এখান দিয়ে টানে, এখান থেকে এই পর্যন্ত বড় করেন এবং এটা ফ্রিজ করেন, টান টান বড় ওইটার মতো নেই। ক্লিয়ার? এখানে আরেকটা জিনিস লেখা আছে আমার সাইডে আছে, এটা আমার থেকে নিতে হবে। আমার সাইডে যাচ্ছি, কি আছে আমার সাইডে লেখা আছে? Only for J Z South Africa, Z South Africa কি বলা হয়? জেড সাউথ আফ্রিকা পিপল, এই কথাটা লিখতে হবে। এটা যদি অন্য কোনো দেশে এটা নিতে চায়, বাংলাদেশ থেকে খালি খবর খবর বাংলাদেশেও আসবো তো, কিন্তু পোস্ট করলে পারবেন সাউথ আফ্রিকার লোক, অনলি ফর সাউথ আফ্রিকা কি লেখছি দেখছেন? অনলি ফর জেড মানে সাউথ সাউথ আফ্রিকা পিপল। ওরা ওরা যদি ক্লিক করে তাহলে অন্য কোনো দেশ থেকে করলে তো পারে। তাহলে এটাকে কপি করেন, এই কথাগুলো লাগবে, লেখা লাগবে। এটা কন্ট্রোলে দেন, কন্ট্রোল সি দেন, এটা নিয়ে গেল। এই জন্য মডেল রাখতে বলছে, আপনি এটাকেই ফলো করুন। এটা গেলাম, এখানে টেক্সট, এখানে টেক্সট লিখবেন, এখানে ক্লিক করবেন এবং টেক্সট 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 আসছে, ওটা কন্ট্রোল ভি দিয়ে এটা ঠিক করে দেবেন, আসছে? এটারে ব্যাকআপ করে দেবেন। এটা মিডিলে আছে, মিডিলে দেখা দেখা যাচ্ছে, আর মিডিল করে দিতে হবে। সব ঠিকই আছে, কপি করছি তো ঠিকই তো থাকবে। তারপরে আরেকটা, এরপরে কি করবেন, তারপর আবার আমার সাইডে মডেলটা বানাতে। এরপরে কথা এটা গেল, এরপরে হলো এইটা, এই যে এই কথা, এটা ক্লাইন্ট, এটা কন্ট্রোল এ দিয়ে পুরো হবে।
পুরোটা নিচেরটা দাও, জান যেত না।
দেন দেন দেবেন না একটু
ইয়াতে ইয়াটা ইউআরএলটা
কি এটা একটু দাঁড়ান, এটা একটু ঠিক করে নিই, এটা সাইজে একটু বড় লাগতেছে, এটা একটু ছোট করে দেখি। এটা এটা চব্বিশ না, এটা বিশে দেন, চব্বিশে গেছে না, এটা বাইশে দেন দেখি।
অন করে
টোয়েন্টি টু টোয়েন্টি এক লাইন হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি আবার একটু পাবলিশ করে দিই, কারণ এটা পাবলিশ করেনি, করা হয়নি, বারবার একটু চর্চা করি না, এটা করি পাবলিশ হয়ে না
এবারে
পাবলিশ, ঠিক আছে। তাহলে এটা এটা এক ঘরের তো কন্ট্রোল দিয়ে পুরো এই কথাটাই তো লিখছি এখানে নিয়ে চলে আসি, আপনি সেট করে দিন। এই যে আপনার এখানে আসছেন, এখানে একটা টেক্সট টেক্সট পাবেন, টেক্সট নিলাম, এখানে কন্ট্রোল দিয়ে দিয়ে দিলাম।
ট্যাক্স নিতে
আই এটা কপি করিনি,
ওকে হয় না,
কপি হয়নি, এখান থেকে যাও। এই মডেলটা আপনি রাখবেন, আমারটা পাবেন না তো, এখন আপনারটা রাখবেন। কন্ট্রোল দিয়ে দিয়ে কন্ট্রোল ক্লিয়ার। এটারে এখন কি করবেন, এই এটা এটা পরে, এটা আগে অ্যালাইনমেন্ট করেন, অ্যালাইনমেন্ট নাই, এটা অ্যালাইনমেন্ট করেন, সাইজ ঠিকই আছে, কপি করা আছে ঠিকই আছে, এটার মধ্যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা কেটে দেন, আউট করেন।
মিডল করতে মিডলে নিছেন না অ্যালাইনমেন্টটা দেখবে তিন নাম্বার এটা থেকে আবার
হ্যাঁ মিলে দিতে হবে, মিলে দেখা যাচ্ছে এই যে কন্ট্রোল, এই যে মিলে দেখা যাচ্ছে, এটা শো করবে, ঠিক আছে।
হুম
তো মিললে আছে, মিললে থাকবে। তারপরে এইখান থেকে একটা লিঙ্ক আছে, আমারটা আমারটা লিঙ্ক, লিঙ্কটা আউট করে, আউট করে আবার লাল লিঙ্ক। এবার আপনারটা নেবেন, আপনার লিঙ্ক দিতে হবে। ল্যান্ডিং পেজ তো আপনি, আমারটা দিলে হবে না কিন্তু, ওটা ভুল করেন না।
হুম
তাহলে এখানে কপি লিঙ্ক কোনটা বলেন তো, এইটা, এটা কপি করলে এটা লিঙ্কটা কপি হবে, এই কপিটা এখানে এসে দিয়ে দিন, এটা সিলেক্ট করেন, কন্ট্রোল ভি দেন, কন্ট্রোল ভি না সরি, এনে লিঙ্কই তো আছে, কন্ট্রোল ভি, ক্লিয়ার। কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই কালার রাখেন না, গ্রিন কালার যান না, গ্রিন গ্রিন কালার চলে যাবে, এই যে গ্রিন কালার, এটা ক্লিয়ার, এটা হয়ে গেল পরিষ্কার। এবার পাবলিশ করে দেন, এটা পাবলিশ করে দেন। দিয়ে লেখা কিছু আছে না নাই? আছে, দিয়ে দেন, কথা কেন দেখুন,
সমস্যা তো
মাথা ঘুরায় দেখলে।
হ্যাঁ পারলে সোজা, মারলে পারলে হাসিই লাগে, মাথা গরম না, পারলে সোজা ইন্টারেস্টিং। এটা আন্দাজে দিয়ে দেন, চার করে দিয়ে দিলাম, বুঝতে পারছেন? এটাই হইতে পারবেন জরুরি নেই। এটা এবার কাটেন, এবার একটা দিয়ে দিই, ঠিক আছে? না থাকলে একটা দুই তিন চার একটা সিরিয়াল, বুঝছেন তো? এবার ম্যানেজ করেন এটা সবার জন্য। এটা ওই লেখাটাই হইতে পারবেন জরুরি। এখানে এনি এনি the link, ঠিক আছে? এটা ডান করেন, যে পাবলিশ লিঙ্ক আইব, এটা একটু উঠাই ফলে এটা এটা দেখানোর জন্য এটা পাবলিশ করেন, ঠিক আছে? ওগুলো তো ঠিক মতো করছেন পাবলিশ টাবলিশ না, এটা আমি পাবলিশ ইচ্ছা করে উঠাই, দেখি কি অবস্থা। এখানে এসে ক্লিক করবেন, লিঙ্কটা ঠিক আছে কিনা দেখার জন্য এখানে লিঙ্ক করবেন, ক্লিক করেন, দেখেন কি আসে। এই যে আসছে, এরকম আসতে হবে। কি লিখ লিখছে দেখেন তো, এক্সক্লুসিভ গেমিং অ্যাপ্লিকেশন, একটা মোবাইলের ছবি আসছে, এরকমই আইব, কারণ বাংলাদেশ তো, এটা ওই দেশে আসলে ঠিক পারবে। এরকম লেখা মিনিংফুল লেখা থাকতে, বুঝে আসছে না বুঝেছেন? যদি মিনিংফুল থাকে, যেমন ওইটার মধ্যে পাইছেন না এরকম, তাহলে এটা রাখবে। ইংলিশে করলে ইংলিশে ইংলিশে এইটা দরকার, এটা একটু চেক করতে হবে লিঙ্কটা ঠিক আছে। এটা হয়ে গেল, ক্লিয়ার, এটা পাবলিশ হয়ে গেছে।
আমাদেরকে আমরা এই লিঙ্কটা ওখানে লাগবে কিনা?
কোনটা না, আর কোনো লিঙ্ক না, লিঙ্ক তো দিছি, লিঙ্ক তো এখানে আসেনি। এটা আপনি দিবেন এখানে ইয়া লিঙ্ক, এটা পাবলিশ, এটা কেটে দেন না, এটা এটা কেটে দেন, এটা ভুলেও রাখবেন না, ভুল তো আগে হয়েছে না এটার জন্য।
ও এটি আর সংরক্ষণের দরকার নাই।
এইটা দিবেন, এই লিঙ্ক তো আসেনি, এই লিঙ্ক দিবেন। আমার কথা বুঝে আসছে?
হুম।
এই এই লিঙ্ক তো আছে, যেটা থাকা থাকবে, এটা তো ওখানে কাস্টমার পাবে, আর আপনার লিঙ্ক তো এটা, এটার কাজ শেষ, বুঝে আসছে না?
এটা এটা যে আমরা নিয়ে কাজ করি এটা লাগবে না।
এটা রাখতে হবে আপনার। আপনার সাইডে আমি একটা সাইড দিব তো, সাইড দিয়ে নিয়ে আপনার এটা এটা সাইড দিয়েছি, আগেই দিয়েছি, আগেই দিয়ে রাখছে।
আর দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
এই যে এইখানে, এই যে এখানে কোন নাম্বার,
লিখছে এই যে গিফট।
সাউথ আফ্রিকা, এখানে লেখা আছে I win iPhone fifteen pro, এটা কেটে দেন, এটা রং আছে, এটা আগেরটা, বুঝে আসছেন? বুঝেছেন? সাউথ আফ্রিকা ঠিকই আছে। তাহলে এটার এই লিঙ্কটা নেন, ওই আপনি লিঙ্ক, এই এটা, এই লিঙ্কটা দেবেন, আপনি দেবেন এই লিঙ্ক।
বুঝে আসছে না? বুঝে আসছেন? কন্ট্রোল সি।
জি জি।
এখানে যা, এখন আপনার এই যে থ্রির মধ্যে এটা পাবেন, এটা আউট করবেন কিন্তু ওটা আমারটা নেই, ঠিক আছে?
আমরা এখানে কোনো অসুবিধা কি?
ও হয়তো এটা তাও করে দেন, দিতে চান না সব টাকা থাক, এটা এখানে দিয়ে দেন, যা করছি তাই, অন্যগুলো হয়তো এরকমই করছি, তো রাখছি তাই না? হ্যাঁ, এবারে এক করলে চলে গেল। এটা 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 তো আপনি কি কালার করবেন? খয়েরি মনে আছে?
খয়রে খয়রে
খয়েরি কালারটা চেঞ্জ করেন, হ্যাঁ বোল্ড কর বারো বারো বোল্ড করেন, এত চলে আসে, এত হয়ে গেল।
গোল ফোর।
এটা আমারটা, এটা আপনারটা। আমারটা আর ফলো করার দরকার নেই তো, আমার এটি ফলো করার দরকার নেই, এটা আপনি পারবেন, আপনি এটা ফলো দেখেন।
ওই যে মাঝে মধ্যে ওই ইয়াদের
হ্যাঁ, আর এই এই এইটি এটি আপনার, এটি এখন আপনার লেখা নেই, এটি এটি বাদ, এটি আপনার কাজের নেই, এটা কাজের সময় লাগবে, এটা পরে, এটি এটি দরকার নেই, খালি এই নামটা দরকার, এটি দরকার নেই কিন্তু, বুঝছেন?
ট্যাগ লাগে। আচ্ছা,
হ্যাঁ, এটি কাটিয়ে দেবো
কাজ না থাকলে একটা যেমন
না কাটিয়ে দেবো, এটা তুলনা করার জন্য লাগে। আচ্ছা থাক, এটা কাজ আছে এটি, বুঝছেন?
স্যান্ডেল
আচ্ছা, এখন আপনি এটা করবেন, তারপরে করবেন এটি, এই যে নামটা কি, যেটা যেটা ইংরেজি আছে, গ্রিস, গ্রিস ইংরেজি না, স্পেন মানে ইংরেজি, যেটা যেটা ইংলিশে আছে সেটা সেটা করবেন। হ্যাঁ, এটা ট্রান্সফার যা কালকে করবেন, এটা আজকে করে দেখেন, একদিন দিলে মাথা গন্ডগোল দিবে। মানে এই যে এগুলা করবেন, পুরো পৃথিবীতে কটা দেশ আছে? পঁয়তাল্লিশটা দেশ। এটা চেঞ্জ ভাষা অন্য, শ্রীলঙ্কা, পেরু, মেক্সিকো, এটা ভাষা অন্য। ভাষা কেমনে চেঞ্জ করবেন এটা আগে শিখালাম, হ্যাঁ এটা আগে শিখালাম, তারপরে যদি আল্লাহ কালকে ওকে থাকেন কালকে আসবেন।
ট্রান্সলেট।
ক্লিয়ার? বুঝে আসছেন? বুঝে আসছেন? এইখানে ইংলিশ যদি থাকে তো করবেন, না তো এইটাই বারবার করবেন, এটা বারবার উঠায়নি।
ডেস্কটপ যে করতে করতে ডেস্কটপ তো এখানে আনি নাই।
কোন ডেস্কটপ? না না তো আপনি এইখানে আপনি লেখা নাকি?
না না, ওই যে বললেন যে ডেস্কটপ,
না না, ডেস্কটপ এইখানকার লেখা। এই যে লিঙ্কটা দিতে দিতে বলছে ডেস্কটপ থেকে এই লিঙ্কটা করতে হবে, মানে যে নিয়ে পাবেন সাউথ, তার ডেস্কটপে কাজ করতে হবে।
ও সে কাজ করতে
এটা মনে করেন সাউথ আফ্রিকা চলে যাবে, যে ওনার কাজ করতে হবে ডেস্কটপ। উনি যদি মনে করেন আমি মোবাইলে দিয়ে করবো, অ্যান্ড্রয়েড দিয়ে করবো, তাহলে হবে।
আমরা করতাম ল্যাপটপ ডেস্কটপ দিয়ে যেটা
আমি একটা দিলেই হবে, আমি কাজ করতে পাইবা তো ওরা, আমরা তো খালি দেহ, কি কথা বুঝে আসছে, এটা করে ফেলবো, ঠিক আছে?
আমার ওই আকাশ
এই এটা এটা আরো দুই তিনটা করবো, এটা তুইলেন না রেকর্ডে, কিন্তু দুই তিনটা করবো। এটা হলো মডেল আপনি, এটা আপনারটা লেখা দিই আমি, এটা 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 কি লেখা দিন বলতো? এটা চিহ্ন দিয়ে ফেলা, এটা স্যাম্পল, এটা স্যাম্পল দেখতে হইব, কেমন বুঝুন, পরে পরে লিখে দিন, এটা ভুলে যাবেন না তো, এখানে লিখে দিতে হবে। স্যাম্পল হলো সাউথ আফ্রিকা দিলাম,
আমারটা যেন পোস্ট হয়েই গেছে এটা।
কোনটা কোনটা দাঁড়ান একটু দাঁড়ান। এই যে স্যাম্পল লিখে দেবেন, স্যাম্পল S M P L, ঠিক আছে?
ইয়ে,
এইটা হলো স্যাম্পল। তাহলে এটা কি লিখবো? এই স্যাম্পলটা, এই কোনটার স্যাম্পল? এটা দিয়ে সব কটা তৈরি করবেন, বুঝে আসছে? এটা কালার অন্য
পুরোটাই অবস্থা।
পয়েন্টে যেমন
আবার সিলেক্ট প্ল্যাটফর্ম। আচ্ছা,
এটা স্যাম্পল, মানে ইংলিশ দেখবেন কোনটা কোনটা দেখবেন, খুঁজে দেখবেন।
ইংলিশে কি কোন দেশ আছে এখানে? সাউথ আফ্রিকা।
মালয়েশিয়া ইংলিশ না, ব্রাজিল ইংলিশ না, স্পেন মনে ইংলিশ, কোনটা কোন কোন দেশ আছে দেখে এইটারই তিন চারবার করেন না, এটা এটা শিখতে পারলে মোটামুটি। গ্রিস, গ্রিস না, গ্রিস অন্য ভাষা, আর মালয়েশিয়া অন্য ভাষা।
এটা তো পাঁচ
মালয়েশিয়া দেখি কোন দেশ হবে দেখি, আর কোন দেশ আছে আছে তো দেখি। অস্ট্রেলিয়া নেই এখন,
অস্ট্রেলিয়া আছে,
এখানে নেই। আচ্ছা অস্ট্রেলিয়া যান না, দেখি এখানে যান, অস্ট্রেলিয়া যান, আপনি নিজের তেও করেন কাটেন, এখানে এ করে দেবেন। এখানে সাউথ আফ্রিকা দিয়েছেন, এটা অস্ট্রেলিয়া যান, এখানে দেখতে দেখলাম তো অস্ট্রেলিয়া, এ you Australia, অস্ট্রেলিয়াতেই জানবো যে অস্ট্রেলিয়াতে আসে নাকি দেখে লাগবে।
অস্ট্রেলিয়া এই লেখলে আর ভয় কি হুম, ওই I আসছে তো
অফার আছে না, অফার মনে হয় নাই, অফারটা নেই।
নাই,
আপনারা দেখি অস্ট্রেলিয়া দেখি, এ you Australia
Australia আছে।
মোবাইল আছে না, মোবাইল থাকলে মোবাইল দিলেন, মানে অস্ট্রেলিয়া মোবাইল নেই, মোবাইল ছাড়া অন্যগুলো দেওয়া যাবে না। আচ্ছা আর কোনটা দিচ্ছি এবার দেখেন কোনটা আছে, বাংলাদেশ নেই, ভুটান না, ব্রিটিশ ইন্ডিয়া, আসাম, দেখে নেন, চেক করে দেখেন দেখে থাকে ওটা। আর এইটাকে পাঁচবার করবেন, এটা রেকর্ডে রাখবেন না।
আচ্ছা,
আমার যে আমার উদ্দেশ্য হচ্ছে যে কাজটা আপনাকে শিখতে হবে, এইটা ভালো করে শিখবেন, এইটা পারলে সব কটা পারবেন, এটা যেন ভুল না হয়, এটা পাঁচবার করে করবেন। কি আজকে রাতে ঠিক আছে, আজকে রাতে পারবেন পাঁচবার করতে?
হ্যাঁ, পারবো পারবো, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এটা ভিডিওটা অফ করে দিলাম। হ্যাঁ, আর কোনো কমপ্লেন আছে কাজের?
হ্যাঁ, না, ওই এক কাজটি ওই যারা এক সেটা যে এটা দেখছিলেন।
আর কিছু জানা?